হ্যালো ফ্রেন্ড, healthy থাকতে রোজ কত কিলোমিটার হাঁটা উচিত? তো আজকে এ বিষয়ে আলোচনা করব। রোজ কত কিলোমিটার হাঁটা উচিত বা কত ঘন্টা হাঁটা উচিত, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। সুস্থ থাকতে রোজ সকালে হাঁটা উচিত। হাঁটাহাঁটি করলে ভালো প্রভাব পড়ে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যে। আপনি যদি ভালো ফিটনেস চান তাহলে রোজ আধ ঘন্টা থেকে এক ঘন্টা হাঁটা উচিত। যদি কিলোমিটার বিচার করেন তাহলে তিন কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার অবধি রোজ হাঁটা উচিত। হাঁটাহাঁটি করলে হার্টের স্বাস্থ্য ভালো হয় এবং মেটাবলিজম ভালো হয়। শুধু তাই নয়, ব্লাড প্রেশার এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। স্ট্রেস থেকে স্বস্তি পাওয়া যায় এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখে। তাছাড়া এই ধরনের অভ্যাস করলে ক্যালোরি বার্ন করতে সাহায্য করে, তাই ওজন কমায়। যারা ওজনের সমস্যা ভুগছেন রোজ হাঁটুন, অবশ্যই ভালো ফল পাবেন। হাঁটাচলা করলে স্বাস্থ্যের উন্নতি হয়, শুধু তাই নয়, জীবনের গুণগত মানও উন্নতি হয়। তো আজকে জানলেন যে রোজ কত হাঁটা উচিত এবং হাঁটলে কী কী উপকার হয় এবং কত কিলোমিটার হাঁটা হাঁটা উচিত। আপনারা রোজ হাঁটুন, অবশ্যই ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.